শ্রী यतिরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা বাহাত্তর, দ্বাদশ পল্লী, স্থান কলিকাতা, বলরাম বসুর বাটি, বর্ষ আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ। গুরু গোবিন্দ শিষ্যদিগকে কী রূপে দীক্ষা দিতেন? তিনি পাঞ্জাবের সর্বসাধারণের মনে তৎকালে এক প্রকারের স্বার্থচেষ্টা উদ্দীপিত করিয়া দিয়াছিলেন। সিদ্ধায় এর অপকারিতা, স্বামীজির জীবনে পরিদৃষ্ট দুইটি অদ্ভুত ঘটনা, শিষ্যের প্রতি উপদেশ, ভূত ভাবতে ভাবতে ভূত হয় এবং সদা আমি নিত্য মুক্ত বুদ্ধ আত্মা এইরূপ ভাবতে ভাবতে ব্রহ্মজ্ঞ হয়। স্বামীজি আজ দুই দিন যাবৎ বাগবাজারে বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। শিষ্যের সুতরাং বিশেষ সুবিধা, প্রত্যহ তথায় যাতায়াত করে। অদ্য সন্ধ্যার কিছু পূর্বে স্বামীজি ওই বাড়ির ছাদে বেড়াইতেছেন। শিষ্য ও অন্য চার পাঁচজন লোক সঙ্গে আছে। বড় গরম পড়িয়াছে, স্বামীজির খোলা গা, ধীরে ধীরে দক্ষিণা হাওয়া বহিতেছে। বেড়াইতে বেড়াইতে স্বামীজি গুরু গোবিন্দের কথা পাড়িয়া তাহার ত্যাগ, তপস্যা, তিতিক্ষা ও প্রাণপাতে পরিশ্রমের ফলে শিখ জাতির কীরূপে পুনরুভ্যুত্থান হইয়াছিল, কিরূপে তিনি মুসলমান ধর্মে দীক্ষিত পূর্ব ব্যক্তিগণকে কিরূপে তিনি মুসলমান ধর্মে দীক্ষিত পূর্ব ব্যক্তিগণকে পর্যন্ত দীক্ষা দান করিয়া পুনরায় হিন্দু করিয়া শিখ জাতির অন্তর্ভুক্ত করিয়া লইয়াছেন এবং কি রূপেই বা তিনি নর্মদা তীরে মানবলীলা সংবরণ করেন, ওজস্বিনী ভাষায় তত্ত্ব তত্তদ্বিষয়ে কিছু কিছু বর্ণনা করিতে লাগিলেন। গুরু গোবিন্দের নিকট দীক্ষিত ব্যক্তির মধ্যে তখন যে কি মহাশক্তি সঞ্চারিত হইত, তাহার উল্লেখ করিয়া স্বামীজি শিখ জাতির মধ্যে প্রচলিত একটি দোহার আবৃত্তি করিয়া বলিলেন, সওয়া লাখ পর এক চড়াউ, জব গুরু গোবিন্দ নাম শুনাউ। অর্থাৎ গুরু গোবিন্দের নিকট নাম দীক্ষা শুনিয়া এক একজন ব্যক্তিতে সওয়া লক্ষ সংখ্যক ব্যক্তি অপেক্ষাও অধিক শক্তি সঞ্চারিত হইত। অর্থাৎ তাহার নিকটে দীক্ষা গ্রহণ করিলে তাহার শক্তিতে জীবনে যথার্থ ধর্মপ্রাণতা উপস্থিত হইয়া গুরু গোবিন্দের এক শিষ্যের অন্তর এমন অদ্ভুত বীরত্বে পূর্ণ হইত যে সে তখন সওয়া লক্ষ বিধর্মীকে পরাজিত করিতে সমর্থ হইত। ধর্ম মহিমাসূচক ওই কথাগুলি বলিতে বলিতে স্বামীজির উৎসাহ বিস্ফোরিত উৎসাহ বিস্ফারিত নয়নে যেন তেজ ফুটিয়া বাহির হইতে লাগিল। ধর্ম মহিমাসূচক ওই কথাগুলি বলিতে বলিতে স্বামীজির উৎসাহ বিস্ফারিত নয়নে যেন তেজ ফুটিয়া বাহির হইতে লাগিল। শ্রোতৃবৃন্দ স্তব্ধ হইয়া স্বামীজির মুখপানে চাহিয়া উহাই দেখিতে লাগিল। কি অদ্ভুত উৎসাহ ও শক্তি স্বামীজির ভিতরে ছিল! যখন যে বিষয়ে কথা পাড়িতেন তখন তাহাতে তিনি এমন তন্ময় হইয়া যাইতেন যে মনে হইত ওই বিষয়কেই তিনি বুঝি জগতের অন্য সকল বিষয়াপেক্ষা বড় এবং তল্লাভই মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য বলিয়া বিবেচনা করেন। কিছুক্ষণ পরে শিষ্য বলিল, মহাশয়, ইহা কিন্তু বড়ই অদ্ভুত ব্যাপার যে গুরু গোবিন্দ হিন্দু ও মুসলমান উভয়কেই নিজ ধর্মে দীক্ষিত করিয়া একই উদ্দেশ্যে চালিত করিতে পারিয়াছিলেন। ভারতবর্ষের ইতিহাসে ঐরূপ দ্বিতীয় দৃষ্টান্ত দেখা যায় না। স্বামীজি, কমন ইন্টারেস্ট না হলে লোক কখনো একতা সূত্রে আবদ্ধ হয় না। সভা সমিতি লেকচার করে সর্বসাধারণকে কখনো ইউনাইট করা যায় না, যদি তাদের ইন্টারেস্ট না এক হয়। গুরু গোবিন্দ বুঝিয়ে দিয়েছেন যে তদানীন্তন কালের কি হিন্দু কি মুসলমান সকলেই ঘোর অত্যাচার অবিচারের রাজ্যে বাস করিতেছে। Guru Gobind common interest create করেন নাই, কেবল উহা ইতর সাধারণকে বুঝিয়ে দিয়েছিলেন মাত্র। তাই হিন্দু মুসলমান সবাই তাকে ফলো করেছিল। তিনি মহাশক্তি সাধক ছিলেন। ভারতের ইতিহাসে তার ন্যায় দৃষ্টান্ত বিরল।
অনন্তর রাত্রি হইয়াছে দেখিয়া স্বামীজী সকলকে সঙ্গে লইয়া দোতলার বৈঠকখানায় নামিয়া আসিলেন। তিনি এখানে উপনিবেশন করিলেই সকলে তাহাকে আবার ঘিরিয়া বসিল। এই সময়ে মিরাকল সম্বন্ধে কথাবার্তা উঠিল। স্বামীজী বলিলেন, সিদ্ধাই বা বিভূতি শক্তি অতি সামান্য মনঃসংযমেই লাভ করা যায়। শিষ্যকে উপলক্ষ করিয়া বলিলেন, তুই থট রিডিং শিখবি? চার পাঁচ দিনেই তোকে ওই বিদ্যাটা শিখিয়ে দিতে পারি। শিষ্য, তাতে কি উপকার হবে? স্বামীজি, কেন, পরের মনের ভাব জানতে পারবি। শিষ্য, তাতে ব্রহ্মবিদ্যা লাভের কিছু সহায়তা হবে কি? স্বামীজি, কিছু মাত্র নয়। শিষ্য, তবে আমার ওই বিদ্যা শিখবার প্রয়োজন নাই। কিন্তু মহাশয়, আপনি স্বয়ং সিদ্ধাই সম্বন্ধে যাহা প্রত্যক্ষ করিয়াছেন বা দেখিয়াছেন তাহার বিষয় শুনিতে ইচ্ছা হয়। স্বামীজি, আমি একবার হিমালয়ে ভ্রমণ করতে করতে কোনো পাহাড়ি গ্রামে এক রাত্রের জন্য বাস করেছিলাম। সন্ধ্যার খানিক বাদে ওই গাঁয়ে মাদলের খুব বাজনা শুনতে পেয়ে বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করে জানতে পারলুম গ্রামের কোনো লোকের উপর দেবতার ভর হয়েছে। বাড়িওয়ালার আগ্রহ আগ্রহ বাড়িওয়ালার আগ্রহাতিশয়ে এবং নিজের কিউরিওসিটি চরিতার্থ করতে ব্যাপারখানা দেখতে যাওয়া গেল। গিয়ে দেখি বহু লোকের সমাবেশ। লম্বা ঝাঁকড়া চুলো একটা পাহাড়িকে দেখিয়ে বললে, ইহারই উপর দেবতার ভর হয়েছে। দেখলুম তার নিকটেই একখানি কুঠার আগুনে পোড়াতে দেওয়া হয়েছে। খানিক বাদে দেখি অগ্নিবর্ণ কুঠারখানা ওই উপদেবতাবিষ্ট লোকটার দেহের স্থানে স্থানে লাগিয়ে ছ্যাঁকা দেওয়া হচ্ছে, চুলেও লাগানো হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ওই কুঠার স্পর্শে তার কোনো অঙ্গ বা চুল দগ্ধ হচ্ছে না বা তার মুখে কোনো কষ্টের চিহ্ন প্রকাশ পাচ্ছে না। দেখে অবাক হয়ে গেলুম। ইতোমধ্যে গায়ের মোড়ল করজোড়ে আমার কাছে এসে বললে এসে বলল, মহারাজ, আপনি দয়া করে এর ভূতাবেশ ছাড়িয়ে দিন। আমি তো ভেবে অস্থির, কি করি? সকলের অনুরোধে ওই উপদেবতাবিষ্ট লোকটার কাছে যেতে হলো। গিয়েই কিন্তু অগ্রে কুঠারখানা পরীক্ষা করতে ইচ্ছা হলো। চাই হাত দিয়ে ধরা, হাত পুড়ে গেল। তখন কুঠারটা তবু কালো হয়ে গেছে। হাতের জ্বালায় তো অস্থির। থিওরি মিওরি তখন সব লোপ পেয়ে গেল। কি করি? জ্বালায় অস্থির হয়েও ওই লোকটার মাথায় হাত দিয়ে খানিকটা জপ করলুম। আশ্চর্যের বিষয়, ঐরূপ করার দশ বারো মিনিটের মধ্যেই লোকটা সুস্থ হয়ে গেল। তখন গাঁয়ের লোকের উপর গাঁয়ের লোকের আমার উপর ভক্তি দেখে কে আমায় একটা কেষ্টবিষ্টু ঠাওরালে। আমি কিন্তু ব্যাপারখানা বুঝতে পারলুম না। অগত্যা বিনা বাক্যব্যয়ে আশ্রয়দাতার সঙ্গে তার কুটিরে ফিরে এলুম। তখন রাত বারোটা হবে। এসে শুয়ে পড়লুম। কিন্তু হাতের জ্বালায় আর এই ব্যাপারের কিছুমাত্র রহস্য ভেদ করতে পারলুম না বলে চিন্তায় ঘুম হলো না। জ্বলন্ত কুঠারে মানুষের শরীর দগ্ধ হলো না দেখে কেবলই মনে হতে লাগল, there are more things in heaven and earth than are dreamed of in your philosophy. পৃথিবীতে ও স্বর্গে এমন অনেক ব্যাপার আছে, দর্শনশাস্ত্র স্বপ্নেও যার সন্ধান পায় না। শিষ্য, পরে ওই বিষয়ের কোনো সুমীমাংসা করিতে পারিয়াছিলেন কি? স্বামীজি, না, আজ কথায় কথায় ঘটনাটি মনে পড়ে গেল, তাই তোদের বললুম। অনন্তর স্বামীজি পুনরায় বলিতে লাগিলেন, ঠাকুর কিন্তু সিদ্ধাই সকলের বড় নিন্দা করতেন। বলতেন, ওই সকল শক্তিপ্রকাশের দিকে মন দিলে পরমার্থতত্ত্বে পৌঁছানো যায় না। কিন্তু মানুষের এমনই দুর্বল মন, গৃহস্থের তো কথাই নাই, সাধুদের মধ্যেও চোদ্দ আনা লোক সিদ্ধাইয়ের উপাসক হয়ে পড়ে। পাশ্চাত্য দেশে ওই প্রকার বুজরুকি দেখলে লোকে অবাক হয়ে যায়। সিদ্ধাই লাভটা যে একটা খারাপ জিনিস, ধর্মপথের অন্তরায়, একথা ঠাকুর কৃপা করে বুঝিয়ে দিয়ে গেছেন, তাই বুঝতে পেরেছি। সেজন্য দেখিসনি, ঠাকুরের সন্তানেরা কেউই এদিকে খেয়াল রাখে না।
স্বামী যোগানন্দ এই সময়ে স্বামীজিকে বলিলেন, তোমার সঙ্গে মাদ্রাজে যে একটা ভুতুড়ের দেখা হয়েছিল সেই কথাটা বাঙালকে বলো না। শিষ্য ওই বিষয় ইতঃপূর্বে শুনে নাই, সুতরাং ওই কথা বলিবার জন্য স্বামীজিকে জেদ ধরিয়া বসিল। স্বামীজি অগত্যা ওই কথা তাহাকে এইরূপে বলিলেন, মাদ্রাজে যখন মন্মথবাবুর মহেশচন্দ্র ন্যায়রত্ন মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র মন্মথনাথ ভট্টাচার্য বাড়িতে ছিলুম, তখন একদিন স্বপ্ন দেখলুম মা স্বামীজির গর্ভধারিণী মরে গেছেন। মনটা ভারী খারাপ হয়ে গেল। তখন মঠেও বড় একটা চিঠিপত্র লিখতুম না, তা বাড়িতে লেখা তো দূরের কথা। মন্মথবাবুকে স্বপ্নের কথা বলায় তিনি তখনই ওই বিষয়ের সংবাদের জন্য কলকাতায় তার করলেন, কারণ স্বপ্নটা দেখে মনটা বড়ই খারাপ হয়ে গিয়েছিল। আবার এদিকে মাদ্রাজের বন্ধুগণ তখন আমায় আমেরিকায় যাবার জোগাড় করে তাড়া লাগাচ্ছিল, কিন্তু মার শারীরিক কুশল সংবাদটা না পেয়ে যেতে ইচ্ছা হচ্ছিল না। আমার ভাব বুঝে মন্মথবাবু বললেন যে শহরের কিছু দূরে একজন পিশাচসিদ্ধ লোক বাস করে, সে জীবের শুভ অশুভ ভূত ভবিষ্যৎ সকল খবর বলে দিতে পারে। মন্মথবাবুর অনুরোধে ও নিজের মানসিক উদ্বেগ দূর করতে তার নিকট যেতে রাজি হলুম। মন্মথবাবু, আমি, আলাসিঙ্গা ও আর একজন খানিকটা রেলে করে গিয়ে ও আর একজন খানিকটা রেলে করে গিয়ে পরে পায়ে হেঁটে সেখানে তো গেলুম। গিয়ে দেখি শ্মশানের পাশে বিকট আকার শুটকো ভুষ কালো একটা লোক বসে আছে। তার অনুচরগণ কিড়িং মিড়িং করে মাদ্রাজি ভাষায় বুঝিয়ে দিলে উনিই পিশাচসিদ্ধ পুরুষ। প্রথমটা আমাদের সে তো আমলেই আনলে না। তারপর যখন আমরা ফেরবার উদ্যোগ করছি তখন আমাদের দাঁড়াবার জন্য অনুরোধ করলে। সঙ্গী আলাসিঙ্গাই দোভাষীর কাজ করছিল, আমাদের দাঁড়াবার কথা বললে। তারপর একটা পেন্সিল দিয়ে লোকটা খানিকক্ষণ ধরে কি আঁক পাড়তে লাগলো। পরে দেখলুম লোকটা কনসেন্ট্রেশন করে যেন একেবারে স্থির হয়ে পড়ল।
তারপর আগে আমার নাম, গোত্র, চৌদ্দ পুরুষের খবর বললে, আর বললে যে ঠাকুর আমার সঙ্গে সঙ্গে নিয়ত ফিরছেন এবং গর্ভধারিণী মার মঙ্গল সমাচারও বললে, আর ধর্মপ্রচার করতে আমাকে যে বহু দূরে অতি শীঘ্র যেতে হবে তাও বলে দিলে। এইরূপে মার মঙ্গল সংবাদ পেয়ে ভট্টাচার্যের সঙ্গে শহরে ফিরে এলুম। এসে কলকাতার তারেও মার মঙ্গল সংবাদ পেলুম। যোগানন্দ স্বামীকে লক্ষ্য করিয়া স্বামীজি বলিলেন, বেটা কিন্তু যা যা বলেছিল ঠিক তাই তাই হয়ে গেল, তা সেটা কাকতালীয়ের ন্যায়ই হোক বা যাই হোক। স্বামী যোগানন্দ উত্তরে বলিলেন, তুমি পূর্বে এসব কিছু বিশ্বাস করতে না, তাই তোমার ওই সকল দেখবার প্রয়োজন হয়েছিল। স্বামীজি, আমি কি না দেখে আমি কি না দেখে না শুনে যা তা কতকগুলো বিশ্বাস করি? এমন ছেলেই নই। মহামায়ার রাজ্যে এসে জগৎ ভেলকির সঙ্গে সঙ্গে কত কি ভেলকি না দেখলুম। মায়া মায়া, রাম রাম। আজ কি ছাইভস্ম কথাই সব হলো। ভূত ভাবতে ভাবতে লোকে ভূত হয়ে যায়। আর যে দিনরাত জানতে অজান্তে বলে আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্তাত্মা, সেই ব্রহ্মজ্ঞ হয়। এই বলিয়া স্বামীজি স্নেহভরে শিষ্যকে লক্ষ্য করিয়া বলিলেন, এইসব ছাইভস্ম কথাগুলোকে মনে কিছুমাত্র স্থান দিবি না, কেবল সদসৎ বিচার করবি। আত্মাকে প্রত্যক্ষ করতে প্রাণপণে যত্ন করবি। আত্মজ্ঞানের চেয়ে শ্রেষ্ঠ আর কিছুই নাই, আর সবই মায়া ভেলকিবাজি। এক প্রত্যগাত্মাই অবিতথ সত্য। এই কথাটা বুঝেছি, সেজন্যই তোদের বুঝাবার চেষ্টা করছি। একমেদ্বয়ং ব্রহ্ম নেহ নান্যাস্তি কিঞ্চন। একমেব একমেবাদ্বয়ং ব্রহ্ম নেহ নান্যাস্তি কিঞ্চন। কথা হইতে হইতে রাত্রি এগারোটা বাজিয়া গেল। অনন্তর স্বামীজি আহারান্তে বিশ্রাম করিতে উঠিলেন। শিষ্য স্বামীজির পাদপদ্মে প্রণত হইয়া বিদায় গ্রহণ করিল। স্বামীজি বলিলেন, কাল আসবি তো? শিষ্য, আজ্ঞে আসিব বৈ কি, আপনাকে দিনান্তে না দেখিলে প্রাণ ছটপট করিতে থাকে। স্বামীজি, তবে এখন আয়, রাত্রি হয়েছে। অনন্তর শিষ্য স্বামীজির কথা ভাবিতে ভাবিতে রাত্রি বারোটার সময় বাসায় ফিরিয়া আসিল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।